জীবনে ছয়শো প্রেম করেছে এমন একটি বার্তা দিলেন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী swastika mukherjee. নিজের জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করেন এই অভিনেত্রী। ঠোঁটকাটা স্বভাব, সমাজের বাঁকা দৃষ্টিকোণকে পাত্তা না দিয়ে বছর জুড়ে আলোচনায় থাকেন এই অভিনেত্রী। সাম্প্রতিক সময় গণমাধ্যমে এক সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন যে ছয়টি কেন ছয়শটি প্রেম করেছেন তিনি। যাকে ভালো লেগেছেন তার সাথেই তিনি প্রেমের সম্পর্ক করেছেন। গণমাধ্যমে সবসময় আলোচনায় থাকেন এই ধরনের কথা বলে ভারতীয় অভিনেত্রী swastika mukherjee. তার কথা মতেন তিনি একই সাথে দুই পুরুষের সাথে সম্পর্কে জড়িত হয়েছেন। যদি কোনো মেয়েকে ভালোবেসেছেন, তাকে ভালো লেগেছেন, তার সাথেও সম্পর্কে জড়িয়েছেন এই অভিনেত্রী। গোপনে দ্বিতীয় বিয়ে করার বিষয়টি অনেকবার সামনে আসলেও কোনো প্রমাণ ছিল না বলে বা swastika কখনো স্বীকারও করেননি। সাম্প্রতিক সময় আবারও গণমাধ্যমে নিজেকে আলোচিত করলেন ছয়শটি প্রেমের ইঙ্গিত দিয়ে ভারতীয় অভিনেত্রী swastika mukherjee.